চার ফুটের বিষধর সাপের ছোবলে ছাগলের মৃত্যু। জলপাইগুড়ি পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার সলেমান হকের বাড়িতে সাপের ছোবলে একটি পূর্ণবয়স্ক ছাগলের মৃত্যু হয়। সাপটিকে উদ্ধার করার জন্য গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে খবর দিলে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ঘটনাস্থলে পৌঁছে চার ফুট লম্বা একটি গোখরো সাপ উদ্ধার করে পরিবারটিকে চিন্তামুক্ত করেন। জানা যায়, এই ঘরে এক মাস আগেও একটি পূর্ণবয়স্ক ছাগলের মৃত্যু হয়। পরিবারের লোকজন তখন বিষয়টার প্রতি গুরুত্ব না দিলেও এক মাসের মধ্যে একই ঘটনা ঘটায় ঘরের মধ্যে আশপাশে খুঁজতে গিয়ে সাপটিকে দেখতে পান এবং ছাগলের মৃত্যুর প্রকৃত কারণ জানতে পারেন। বাড়ির মালিক সোলেমান হক জানান, এক মাসের মধ্যে দুইটা ছাগলের মৃত্যু হয়েছে এই সাপটার কারণে। সাপটা ধরা পড়ায় আমরা আতঙ্কমুক্ত হলাম। গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, সাপটিকে উদ্ধার করতে অনেকটাই বেগ পেতে হয়েছে। প্রচুর লোকজনের ভিড় থাকায় সাপটি প্রচণ্ড ক্ষিপ্ত ছিল। চার ফুট লম্বা একটি গোখরো সাপ উদ্ধার করে পাশের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। পরিবারটিকে চিন্তামুক্ত করতে পেরে ভালো লাগছে।
এখানে?
ওই তো ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে গিয়ে দেখি ছাগল মরে আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তো আমার নামাজের সময় ছিল, আমি ছেলেকে বললাম যে তুই দেখ তো কী হইলো ছাগলটার, আমি তো মসজিদে গেলাম।
হুম হুম
তারপরে এসে শুনি যে না, ছাগলটা মরে গেছে।
হ্যাঁ
তারপরে ও আর কি একটু উঠাউঠি করতেছিল যে ভিতরে কিছু আছে নাকি দেখি, তো দেখলো সাপ দেখা পাইছে আর কি, গোখরা সাপ।
হুম হুম গোখরো সাপ ছিল। হুম
তারপরে ও চুপচাপ ছিল, আমাকে এসে দেখাচ্ছিল। আমি বললাম চুপচাপ থাক, তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টকে যদি পাওয়া যায় তো ও ফোন করি, তাহলে নিয়ে চলে যাক।
হুম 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 আমরা আসছি গ্রিন জলপাইগুড়ির থেকে।
গ্রিন জলপাইগুড়ি। আচ্ছা আচ্ছা,
যাক, এখন চিন্তামুক্ত তো আপাতত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এক মাস আগে কী হয়েছিল এখানে?
আর একটা ছাগল ছিল, ওটাকেও মেরে দিছে। তখন তো বুঝতাম না যে, হ্যাঁ এক এক মাসের মধ্যে দুইটা ছাগল মারা গেল।
মানে এক মাসের মধ্যে দুইটা ছাগল মারা গেছে। আগের বার বুঝতে পারেন, এবার বুঝতে পারছেন যে সাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
কী নাম আপনার আর কোন জায়গা এটা?
আমার নাম সোলেমান হক, এটা রবীন্দ্রনগর বলে, দুই নম্বর ওয়ার্ড।
জলপাইগুড়ি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় সোলেমান হকের বাড়িতে একটি গোখরো সাপের ছোবলে একটা পূর্ণবয়স্ক ছাগল মারা যায়, মা ছাগল। বাড়ির লোকজন যখন দেখতে পায় যে মানে ছাগল বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য নিয়ে যায়, সে সময় দেখা যায় ছাগলটা মৃত অবস্থায় পড়ে আছে এবং তারা আশপাশে খুঁজে দেখে যে একটা সাপ, এবং গ্রিন জলপাইগুড়িকে খবর দেয়। খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাই এবং ঘরে দেখতে পাই যে ছাগলটা মারা গেছে এবং ছাগলের পাশেই একটি কাঠের পাটাতনের নিচে একটি গোখরো সাপ প্রায় চার ফিট লম্বা, সে লুকিয়ে আছে। তো তাকে সেখান থেকে উদ্ধার করে পাশেই ছেড়ে দেওয়া হয়েছে। এবং যেটা বাড়ি থেকে জানা গেছে যে গত এক মাস আগেও একইভাবে একটা ছাগলের মৃতদেহ পায় ওরা, তখন ওরা সন্দেহ করেনি, কিন্তু আজকে মানে পরপর এক মাসের মধ্যে দুটো ঘটনা ঘটাতে সন্দেহ করে। যাক, এখন এই মুহূর্তে পরিবারটি চিন্তামুক্ত আছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও। সবলটা দিয়ে কামড় দিয়ে বিষ ঢেলে দিছে পুরা।
হ্যাঁ।